سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلوا على محمد، صلوا على محمد. हरदम ज़बां से निकालो पाक नामे मुहम्मद। हरदम ज़बां से निकालो शफियाना मुहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। সমস্ত প্রশংসা, গুণগান, গুণচর্চা, আলোচনা সেই পাক মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক এবং অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ। তিনার পরে পরে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, নবীদের নবী, শিরোমণি মা আমিনার লাল, মরুর দুলাল, আব্দুল্লাহ জিগার পরা মা আমিনার নয়নতারা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ লাখ হাজার হাজার দরুদ শরীফ বর্ষিত হয়। সবাই আল্লাহুম্মা আমিন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে বললেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। অর্থাৎ যে আল্লাহ তাবারক তাআলা যে ইমানদার ব্যক্তিগণদেরকে হুকুম দিলেন যে হে আমার ইমানদার বান্দারা, তোমরা হচ্ছে নামাজ কায়েম করো। আমরা যখন 11টা মাস যখন এই নামাজ কায়েম করলাম, নামাজ আদায় করলাম, আল্লাহর ইবাদত করলাম এবং বান্দেগি করলাম, তারপরে যখন ওই 11 মাস পর সেই রমজানুল মুবারকের মাস আসে, তখন আল্লাহ তাবারক তাআলা আরও ঘোষণা করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, যে তোমরা এই রমজান মাসেতে তোমরা রোজা রাখো এবং এই মাসেতে তোমরা হচ্ছে নিজের মালকে সুতরা করে নাও, নিজের মালকে তোমরা পাক করে নাও। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, তো এই যাকাত, যাকাতের অর্থ এবং যাকাতের মানে মতলবটা কি? যদি বা আল্লাহ তাবারক তাআলা নিজের বান্দাদের বলতেন বা একটা কোনো জায়গা ঠিক করে দিতেন যে আমার বান্দারা এই জায়গাকে আমি ঠিক করে দিয়েছি, আর তোমরা এই জায়গাতে নিজের যাকাত কোনো আদায় করে দেবে, আর ফারিস্তা দ্বারা এটা নিয়ে আল্লাহ তাবারক তাআলা চলে যাবে।
তো যাকাতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার প্রয়োজন কিছু নাই, যে আল্লাহ তাআলা নিজের জন্য যাকাত মানুষকে দিতে বলেছে এটাও কোনো কারণ নাই, বরং আল্লাহ তাবারক তাআলা বান্দাদেরকে হুকুম দিলেন কেউ আতুস যাকাত, কে তোমরা যাকাত আদায় করো, কাদেরকে করো বা কাদেরকে দাও, যে যারা তোমাদের থেকে নিচু পর্যায়ে আছে, যারা হচ্ছে মুহতাজ আছে, যারা হচ্ছে পানেওয়ালা আছে, তাদেরকে যাকাত আদায় করো, তাদেরকে যাকাত দাও। কি আল্লাহ তাবারক তাআলা কোনো বান্দাকে মাল দিয়েছে, কোনো বান্দাকে নিজের রহমত তার প্রতি বরসেছেন এবং তাকে ধন দৌলত দিয়ে তাকে ওই পজিশন অবধি পৌঁছেছেন যে তাকে যাকাত আদায় করতে হবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, যাকাত আদায় কখন করা হবে, কার প্রতি ফরজ এবং কাকে যাকাত আদায় করতে হবে এবং কাদেরকে যাকাত দিতে হবে। তো ইসলামের মধ্যে, শরিয়াতের মধ্যে একটা হাত, একটা নির্দিষ্ট জায়গাকে বা একটা নির্দিষ্ট মাল ও দৌলতকে ঠিক করে দেওয়া হয়েছে কি এই পর্যন্ত মাল যদি বা কারোর পৌঁছে যায় বা তার সম্পদ যদি বা এই পর্যন্ত পৌঁছে যায়, তো ওই পৌঁছানোর পরে সে যেন যাকাত আদায় করতে পারে। তো একটা যাকাত আদায়কারীর জন্য সর্বপ্রথম তাকে হতে হবে মালিকের হিসাব। মালিকের হিসাব কাকে বলে? যে তার প্রত্যেক বছরই এই বাজারটা করা হয়, যেহেতু যে মালিকের হিসাব কাকে বলা হয়, যে তার পড়া, খাওয়া দাওয়া এবং ব্যবহারের সমস্ত জিনিস বাদ দিয়ে তার কাছে কোনো এক্সট্রা জিনিস যদি বা থাকে, তো ওই এক্সট্রা জিনিস যদি বা সে হাত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ কি সোনার দিক থেকে দেখতে গেলে 7.5 তোলা এবং রূপোর দিক থেকে দেখতে গেলে 52.5 তোলা, এবং যদি বা কারোর কাছে এই দুটো মিলিয়ে টাকা থাকে তাতেও যাকাত আদায় করতে হবে। আবার কারোর কাছে যদি বা কে সোনা কিছু আছে, রূপা কিছু আছে এবং টাকাও কিছু আছে, ওই সব মিলিয়ে যদি বা একটা নির্দিষ্ট যে হাত মুকাররর করা হয়েছে ওই পর্যন্ত পৌঁছে যদি বা যায়, তো তার প্রতি যাকাত আদায় তাকে করতেই হবে। যদি বা দেখা যায় যে এখনকার বাজারে 52.5 তোলা চাঁদি অর্থাৎ রূপোর দাম হচ্ছে আপনার 65,000 টাকা। আগের বছরে ছিল শায়দ 50,000 টাকা বা কিছু এর থেকে সামথিং কিছু বেশি, কিন্তু এইবারের ঘোষণা অনুযায়ী বাজার অনুযায়ী যে চাঁদির দাম হচ্ছে 65,000 টাকা।
তো কারোর কাছে যদি বা নিজের সমস্ত যে দরকারি জিনিস বাদ দিয়ে নিজের দেনা সমস্ত জিনিস আপনার কাছে আছে, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা আছে, তো আপনাকে দেখতে হবে যে আপনার দেনা ঋণ কত আছে। সেই ঋণকে আপনার ওই টাকা থেকে আপনি ঋণের টাকা যখন বাদ দিলেন, দেখলেন যে আমার কাছে 1 লাখ টাকা পড়ে আছে, তো 1 লাখ টাকা যখন হচ্ছে আছে, তো সমস্ত জিনিস বাদ দিয়ে আপনার কাছে এক্সট্রা 1 লাখ টাকা আছে। ওই 1 লাখ টাকার মধ্যে বা ওই সোনার মধ্যে রূপোর মধ্যে যদি বা কি হয় ওই বছর অতিবাহিত হয়ে যায়, তো তার প্রতি যাকাত কিন্তু মানে হচ্ছে ফরজ হয়ে যায়। কতটুকু? যে 2.5%, 2.5% হচ্ছে যাকাত। কত? 1 লাখ টাকায় হিসাব করে দেখতে গেলে 2,500 টাকা, খুব বেশি নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে কেউ কোনো ব্যক্তি যদি বা কোনো মহল্লাবাসী কোনো ব্যক্তি যদি বা যাকাত আদায় না করে, যাকাত আদায় না করে, তো আল্লাহ তাবারক তাআলা সেই বান্দাদের প্রতি বারিশ অর্থাৎ বৃষ্টিকে মানে হচ্ছে রুখে নেয়, বন্ধ করে দেয়, যাকাত কেউ যদি বা আদায় না করে। আবার কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বান্দা যদি বা ওই যাকাতের একটা টাকা যদি বা নিজের বাড়িতে রাখে, আর ওই টাকা যদি বা তার ওই হালাল টাকার সঙ্গে মিলে যায়, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই সমস্ত টাকা কিন্তু তার হারাম হয়ে যাবে। আর ওই হারাম হয়ে যাওয়ার কারণে তার বাড়ি থেকে এত দুর্গন্ধ বার হবে যে কোনো ফারিস্তা তার বাড়িতে কিন্তু তারা টিকবে না বা যাওয়া আসা করবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বান্দা যদি বা একদিন, দুদিন, তিন দিন, চার দিন, 5 দিন, সপ্তাহ, দু সপ্তাহ যদি বা গোসল না করে, তার বাড়িতে তার শরীর থেকে গন্ধ বার হতে শুরু করে। এমনকি যদি বা এইরকম চলতে থাকে তো মানুষ তার কাছে যাওয়া আসা বন্ধ করবে, তার সঙ্গে কথাবার্তা বন্ধ করে দেবে। তেমনই যে ওই আল্লাহ তাবারক তাআলা যে নিজের বান্দার প্রতি রহম করেছে, তাকে মাল দিয়েছে, তাকে নিজের রহমত দিয়েছে, সেই রহমত দেওয়ার পরে সারা বছর যে সে তাকে মাল দিয়েছে, সেই মালের প্রতি একটা ময়লা এবং আবর্জনা আসে, সেই আবর্জনাকে দূর করার জন্য এই যাকাতকে আদায় করতে বলা হয়। আরও বলা হয়েছে যে এই যাকাত যখন আদায় করে দেবে, শুধু মাল নয়, শুধু তার ওই টাকা পয়সা শুধু সুতরা বা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে তা নয়, বরং তার সাথে সাথে সেই মানুষের সমস্ত জিনিসকে আল্লাহ তাবারক তাআলা পাক পবিত্র এবং সাফ করে দেবে।
তো আমরা শুধু শুনেই যাই এবং তার সাথে সাথে যারা উপযুক্ত যাকাত দেওয়ার জন্য বা আল্লাহ তাবারক তাআলা সেই পজিশনে তাকে পৌঁছেছেন যে যাকাত আদায় তাকে করতে হবে, তারা যেন অবশ্যই ওই যাকাতকে আদায় করে। নিজের সমস্ত মালকে এক জায়গায় রেখে হিসাব করে সে যেন দেখে যে আমার মাল সমস্ত মিলিয়ে হচ্ছে এত টাকার আছে, আমার দেনা আছে এত টাকা, সেই দেনাকে বাদ দিয়ে যদি বা কারোর কাছে আরও কিছু বাঁচে তো অবশ্যই সেই টাকা থেকে সে যেন 2.5% অর্থাৎ 2.5% যেন সে যাকাত আদায় করে। আর বাড়িতে যদি বা সোনা গয়না থাকে তো সেইটা হচ্ছে খাস করে মেয়েদের জন্য হচ্ছে তাদের দায়িত্ব যে সে তার মালিক যেন তার হচ্ছে যাকাতকে আদায় করে। তো সেই সব দিক থেকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। আর এই পাক পবিত্র মাসকে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যে দিয়েছে, 10 দিন যে রহমতের মাস বা রহমতের দিনগুলো আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গিয়েছে। এই যে 10 দিন চলছে মাগফিরাতের মাস, অর্থাৎ নিজের আত্মীয় স্বজনদেরকে ওই গুনাহ থেকে এবং ওই আযাব থেকে, ওই জাহান্নামের হাত থেকে মুক্তি পাওয়ানোর জন্য এই 10টা দিন আমাদের হাতে আছে। কিন্তু বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ওই 10টা দিন আজকের 14টা অর্থাৎ 6টা দিন আমাদের হাতে আছে যে নিজের আত্মীয় স্বজনদেরকে আল্লাহর কাছে দোয়া করে তাদের বকশিস করিয়ে দেওয়া, তাদের মাগফিরাত করিয়ে দেওয়া। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, নিজের জন্য হচ্ছে দোয়া করা হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে, আর নিজের আত্মীয় স্বজনদের মাগফিরাত কখন না করা। সেই জন্য আর বেশি দিন বাকি নেই। আল্লাহ তাবারক তাআলা এই মাসেতে শত শত রহমত, মাগফিরাত এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য এই মাসকে আমাদেরকে দান করেছে, যাতে করে সেই গুনাহগার বান্দারা যেন ওই নিজের রহমতকে, আল্লাহ তাআলার রহমতকে যেন তারা নিজের করে নিতে পারে। এবং তার সাথে সাথে কি আল্লাহ তাবারক তাআলা যে মাগফিরাতের জন্য বলেছে, নিজের আত্মীয় স্বজনরা যারা দুনিয়ার মধ্যে নাই তাদের যেন দোয়া করে মাগফিরাত করিয়ে নেয়। আবার যে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যে 10টা দিন দিয়েছে, সেই সব রোজা রেখে এবং আল্লাহর ইবাদত করে সেই ইফতারের সময় আমরা যদি বা সে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, তো আল্লাহ তাআলা বলেন কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে ওই সময়ে বান্দার দোয়াকে রাদ করা হয় না।
বান্দার দোয়াকে ফেলে দেওয়া হয় না। সেই জন্য সে আমার বাবারা হোক এবং মায়েরা হোক, যেন ইফতারের সময় কিছু পূর্বে আগে যেন তারা ইফতারের সামনে নিয়ে আর সেই আল্লাহ তাবারক তাআলার দরবারে যেন একবার হাত তুলে সেই রোজা সারাদিন যে রেখেছে সেই রাখার সমস্ত ভুল ভ্রান্তি এবং তার সাথে সাথে যে সে যে রোজা রেখেছে সেই রোজাটা যেন আল্লাহর দরবারে কবুল হয় এবং সেই দিন অনুযায়ী যে মাগফিরাতের দিন চলছে, তো নিজের আত্মীয় স্বজনদের মাগফিরাতের জন্য এবং যখন জাহান্নামের আগুন থেকে বখশিসের যখন দিন চলবে, তো নিজেকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এবং নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনের জন্য দোয়া করার জন্য যে ওই সময় আল্লাহ তাবারক তাআলা আর নিজের বান্দাদের দোয়াকে কবুল করে থাকেন। তো আমরা সকলেই চেষ্টা করব যে আমরা যেন ওই সময়টা নিজের কাজে লাগাতে এবং এই রমজান মাসেতে বেশি বেশি করে আল্লাহ তাবারক তাআলার ইবাদত করার জন্য আমরা সকলেই চেষ্টা করব। কেন?